একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, স্বামী, ঘরে কিছু সুতা কেটেছি, বাজারে বিক্রি করে ক্ষুধার্ত দুসন্তান হাসান ও হোসেনের জন্য কিছু আটা নিয়ে এসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুতাগুলো নিয়ে বাজারে ৬ দিরহামে বিক্রি করলেন। এমন সময় এক অসহায় সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আলী, কিছু দিরহাম কর্জ হবে? আমার ঘরে বাচ্চারা না খেয়ে আছে। একথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরের কথা চিন্তা না করে সুতা বেচা ৬ দিরহাম ওই অসহায় সাহাবাকে দিয়ে দিলেন। কিছুক্ষণ পর দেখল বাজারে এক ব্যক্তি একটি উট নিয়ে হযরত আলীর নিকট এসে বলল, আলী, উট নিবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, নিব, কিন্তু আমার কাছে দিরহাম নেই। লোকটি বলল, নাও, টাকা পরে দিলেও চলবে। এ বলে লোকটি চলে গেল। কিছুক্ষণ পর আরেকটি লোক এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আলী, তোমার উটটি বিক্রি করবে? নগদ ৩০০ দিরহাম দিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নাও, নগদ ৩০০ দিরহাম দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ৩০০ দিরহাম নিয়ে উটটি বিক্রি করে উটের আসল মালিককে খুঁজতে লাগল, কিন্তু পুরো বাজারে উটের আসল মালিককে খুঁজে না পেয়ে ঘরে চলে আসলো। ঘরে এসে দেখল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার সাথে বসে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, আলী, উটের ঘটনা আমি বলবো নাকি তুমি বলবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়রান হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, প্রথমে যে তোমাকে উট বাকিতে দিয়েছিল সে হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাম, আর পরে ৩০০ দিরহাম দিয়ে যে উটটি কিনেছিল সে হযরত ইসরাফিল আলাইহিস সালাম, আর উটটি ছিল জান্নাতের মা ফাতেমার, যা দিয়ে জান্নাতে মা ফাতেমা সাওয়ার হবেন। তুমি যে অসহায় সাহাবাকে সুতা বেচা ৬ দিরহাম ধার্য দিয়েছিলে তা আল্লাহর নিকট খুবই পছন্দ হয়েছে, আর তার বদলা হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতেই তোমাকে কিছু দিয়ে দিয়েছেন। আমিন।